নতুন রিং লাইট এনেছি, তো তাতে ভিডিও শুরু হয়েছে, ঠিক আছে। তো চলো লাঞ্চটা করে ফেলি। কোথায় ক্যামেরায় তাকাবো আমি তো বুঝতে পারছি না, এটা করতে করতে অ্যাডজাস্ট হয়ে যাবে। চলো। আজকের মেনু কি আমাদের?
আজকে ভাত, ডাল, মুগের ডাল, একটু আলু ভাজা,
আলু সিদ্ধ, ডিম সেদ্ধ দিয়েছি,
তারপরে কাঁচা কলা আলুর ওই লাবড়ার তরকারির মতন সেটা, আর চাটনি, টমেটোর চাটনি।
হচ্ছে বাসি
হ্যাঁ, শুধু ডালটাই হচ্ছে,
ডাল, আলু সিদ্ধ, ডিম সেদ্ধ।
ডালটা হচ্ছে টাটকা।
হুম, আজকে সব কালকের মেনু, আজকের সব হয়ে তো একসাথে কিছু একটা হয়েছে। আচ্ছা, কালকেরই এগুলো আলু ভাজা, এটা হচ্ছে একটু লাবড়া রয়েছে, এটা হচ্ছে কাঁচা কলা আলুর তরকারি, চাটনি, ডালটা পুরো সেদ্ধ হয়নি, তো এটাই খাওয়া দাওয়া।
কাঁচা কলা আলুর তরকারি, চাটনি।
ভাতটা এরকম নরমই ভালো লাগে,
এত আমি নরম খেতে পাই না।
আমার এটাই ভালো লাগে। কাঁচকলা আলুর তরকারি এবার। ভাতটা সাদা সাদা ভাতটা একদম।
নতুন চাল।
পুরোনো চালে টাইম লাগে, পুরোনো চাল হতে টাইম লাগে।
হুম,
এটা হচ্ছে লাবড়া। আসলে কালকে খাবারের অর্ডার ছিল, অর্ডারের কাজ করেছিলাম, সেটা একটু রয়েছে, সেটা দিয়েই খাচ্ছি, চাটনি দিয়ে খাবো। এবার চাটনি, এটা টমেটো, আমসত্ত্ব আর খেজুরের চাটনি।
আর রাখতে হবে না,
খাবে না চাটনি? খাবে না?
বুঝলে, রাখতে হবে না।
বাড়িয়েছো নাকি? এটা রাখতে হবে না কেন? তোমার যে সব নিতে হবে এমন কোনো ব্যাপার, যতটুকু লাগবে সেটুকু নেবে, রাখতে হলে রাখবে, ওইটুকু আর রেখে কি করবে? খেয়ে নাও। ওনার শুকার, উনি চাটনি খাচ্ছে। একদম প্লেট পরিষ্কার করে খাওয়া হয়ে গেল, দারুণ খাওয়া হলো। ডিম সেদ্ধ আলু সেদ্ধ করা হয়েছিল, তো ওটা রাত্রে কিছু একটা করে নেওয়া যাবে। কেমন খেলে?
খুব ভালো খেয়েছি।
তাহলে খাওয়া দাওয়া মোটামুটি শেষ, ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপাতত টাটা, টাটা করে দাও।
টাটা।